ম্যাজিক ম্যান, ম্যাজিক ম্যানের নাম কি? অনি। আসেন।
হ্যালো, আচ্ছা কেমন আছো সবাই? ভালো আছে না? আমাকে আজকে একটা জিনিস জিজ্ঞেস করি তোমাদেরকে, ম্যাজিক দেখবা না ম্যাজিক শিখবা? ম্যাজিক শিখবা? আচ্ছা, ম্যাজিক শিখলে যারা যারা শিখবা একটু হাতটা দেখাও তো। সবাই সবাই শিখবো? তুমি শিখবা না? তুমি শিখবা না? শিখবা না, তুমি দেখবা, শুধু দেখবা। আচ্ছা ঠিক আছে। আমার হাতে একটা বোর্ড আছে, হ্যাঁ অঙ্ক করতে পারো তো সবাই? আচ্ছা, এখানে কয়টা বল আছে? একটা, আর এপাশে চারটা বল আছে না? ঠিক আছে, এই ম্যাজিকটা কিভাবে করতে হবে শিখিয়ে দিচ্ছি। দেখো, বাসায় যাবা, এরকম একটা সাদা বোর্ড নেবা, সাদা বোর্ড দিয়ে এপাশে দুইটা বৃত্ত আঁকবা, ঠিক আছে? যখন এই পাশটা দেখাবা তখন কি করবো, এইভাবে চেপে ধরবো, ঠিক আছে? আর এই পাশে কয়টা দেখছিলে তোমরা? চারটা দেখছিলে না? কিন্তু এই পাশে তো বৃত্ত ছিল পাঁচটা, ঠিক আছে? আমরা যেটা করবো যে এইভাবে চেপে ধরবো, চেপে ধরলে কি হবে, তখন তোমরা দেখবে কি চারটা দেখছো না? এখন চারটা দেখাচ্ছে না? আচ্ছা, আমার এই পাশে কয়টা বৃত্ত ছিল মনে আছে তোমাদের? দুইটা বৃত্ত ছিল। সত্যি সত্যি দুটো বৃত্ত ছিল? আচ্ছা, এই পাশে কয়টা বৃত্ত ছিল আমার মনে আছে? হ্যাঁ, পাঁচটা? না না, এটা ভুল বললাম, পাঁচটা ছিল সত্যি? আচ্ছা দেখা তো কয়টা আছে? ছয়টা। ছয়টা গুনো তো, সাতটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ম্যাজিক শিখতে চাও নাই, দেখতে চেয়েছো কি জানো তুমি? চলো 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 চলো। আচ্ছা, ওকে তোমরা কেউ চেনো? কি নাম বাবা? আদিত। হাদিদ। আচ্ছা, হাদিদকে তোমরা কে কে চেনো? হাত জাগাও তো। সবাই চেনো তোমরা? তোমাদের সাথে পড়ে? ও কি ভালো ছেলে? হ্যাঁ, তোমাদের সাথে মারামারি করে? কোনো সময় করে না? আরে বাবা, তুমি তো অনেক ভালো ছেলে। আচ্ছা, তুমি ম্যাজিক দেখতে চাও না? আচ্ছা, আমার কাছে একটা পাকা বল আছে, আমরা যেটা করবো, আরে তুমি কি করো তো, টিস্যু ছিঁড়ে আমার এটার মধ্যে দাও তো, দাও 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 দাও। হ্যাঁ দিয়েছ। এখন আমাদের কাছে একটা ম্যাচ আছে, হ্যাঁ আমরা যেটা করব কি করব, টিস্যুটাতে আগুন জ্বালিয়ে দেবো, তাই তো?
আমরা কি করব? কিছুটা আগুন জ্বালাবো। আগুন জ্বালানোর পরে কি হবে? আগুন তো ধরে যাবে। হ্যাঁ, আমার কাছে কিন্তু একটা ঢাকনা আছে, দেখছো? এটা ফাঁকা, ফাঁকা দেখা যায়? দেখো এটা ফাঁকা না? হ্যাঁ, আচ্ছা, আমরা কি করবো? এটাকে ঢেকে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার ম্যাজিকের একটা মন্ত্র আছে। ম্যাজিকের মন্ত্র জানো কে কে? একটু হাত জাগাও তো। কি বলো তো ম্যাজিকের মন্ত্রটা কি বলো তো? এই যে হাত দিয়েছো, বলো ম্যাজিকের মন্ত্রটা কি জানো না? আচ্ছা, ম্যাজিকের মন্ত্র শিখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, ম্যাজিকের মন্ত্রটা হচ্ছে আমার সাথে বলতে হবে, নাহলে কিন্তু ম্যাজিক কাজ করবো না। ম্যাজিকের মন্ত্রটা কি? আবরাকা ডাবরা, এই তো সবাই জানো। তাহলে আমার সাথে সাথে বলো, আবরাকা আবরাকা আবরাকা। ওকে, আচ্ছা, আমি একটু ফু দিয়ে দাও। তোমাদের কি মনে হয় ও ফুতে কাজ হয়েছে? হ্যাঁ, কার কার মনে হয় যে ওর ফুতে কাজ হয়েছে? তাহলে আমি ম্যাজিশিয়ান না আদিত ম্যাজিশিয়ান? হ্যাঁ, তাহলে ওর জন্য একটু জোরে করতালি হবে না? দাও তাহলে দাও, দেখি তো আমার ম্যাজিক করে কি আছে। আচ্ছা ধরো। আচ্ছা, আপুটা কি বললো তোমাদের জন্য কি নিয়ে আসছে? ললিপপ নিয়ে আসছে। আচ্ছা, তোমাদের কারো কাছে একটা কলম হবে? তাড়াতাড়ি একটা কলম দাও আমাকে, একটা কাগজ দাও, তাড়াতাড়ি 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 একটা কাগজ দাও কেউ একজন। আচ্ছা, তোমাদের স্কুলে সব থেকে ভালো পড়াশোনা করে কে? ভালো ছবি আঁকতে পারো কে? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো আমার কাছে। আরে আমরা চলে যাই, জায়গায় চলে যাই। তুমি চলে আসো, চলে আসো, যে ছবি আঁকতে পারো তাড়াতাড়ি আমার কাছে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। আচ্ছা, তোমার ব্যাগে কাগজ আছে না? তাড়াতাড়ি বের করো, কাগজ বের করো। আমরা কি নাম তোমার? হাবিবা। হাবিবার জন্য একটা করতালি দিই সবাই জোরে। হাবিবার ক্লাসমেট কে কে আছো? হাবিবার ক্লাসমেট কে কে আছো? কে কে আছো হাবিবার ক্লাসমেট? হাত জাগাও। হাবিবা কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ে হাবিবা। হাবিবার রোল কত? হাবিবা 7। আচ্ছা হাবিবা, পিছনে একটা ললিপপ আছে না? দেখো না অনেকগুলো, একটা ললিপপ তাড়াতাড়ি এঁকে ফেলো। আঁকো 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 আঁকো, এটার উপরে রেখে আঁকো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আঁকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওকে ওকে, আচ্ছা, হাবিবার আঁকা ললিপপ এটা। হ্যাঁ, আমরা যেটা করব, আমরা এটাকে ভাঁজ করব। হাবিবা ভাঁজ করো তো, ভাঁজ করেছো হাবিবা? আচ্ছা, আমার কাছে আরেকটা বোল আছে, হ্যাঁ, এটার মধ্যে রেখে দাও। আচ্ছা, হাবিবার ভাঁজ করা ললিপপটা আমরা রেখে দিলাম। হ্যাঁ, এবারে আমরা যেটা করব, আমার কাছে আরেকটা ম্যাজিকের বল আছে। হ্যাঁ, এইটার মধ্যে হাবিবার ভাঁজ করা কাগজটা দিয়ে ঢাকনাটা দিয়ে আমরা কি করলাম, ঢেকে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার ম্যাজিকের মন্ত্রটা কার কার মনে ছিল বলো তো? সবাই মনে ছিল? আচ্ছা, তাহলে আমরা একসাথে বলি, আবরাকা আবরাকা আবরাকা। হাবিবা একটা ফু দিয়ে দাও। এবার কি মনে হয়, হাবিবার আঁকা ললিপপ কি সত্যি সত্যি ললিপপ হয়ে যেতে পারবে? পারবে? তাহলে ঢাকনা তুলবো সত্যি? আচ্ছা, হাবিবা ঢাকনাটা তুলে ফেলো তো। দেখো হাবিবা ললিপপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো, সামনে তোমরা কয়েকজন চলে আসো আমার কাছে। হাবিবা দাঁড়াও, চলে আসো বাবা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তুমি আসো বাবা, তুমি আসো, তোমরা আসো। হ্যাঁ আচ্ছা, ওকে, আর থাকো থাকো থাকো, আর আসতে হবে না বাবা, দাঁড়াও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাজ করো, তোমরা এইভাবে লাইন ধরে সবাই এই যে লাইন ধরে যাও, লাইন ধরে দাঁড়াও, এই যে এখানে, এখান থেকে ললিপপ দিব তোমাদেরকে, ঠিক আছে?
আচ্ছা।